প্রোডাক্টের গ্রেড ঠিক আছে গ্রেড যাচাই করবেন যে ওনাদের গ্রেডটা কি আমার গ্রেডটা কি ঠিক এইগুলো যাচাই করে যদি প্রাইস ভালো থাকে প্রাইস ভালো থাকলে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন আমার আচ্ছা আপনি এখানে যে ল্যাপটপগুলো আছে সবই কি এ প্লাস গ্রেডের ল্যাপটপ সবগুলো ল্যাপটপ কিন্তু এ প্লাস গ্রেডের ল্যাপটপ মানে সিঙ্গেল একটা ল্যাপটপও মানে বি গ্রেড নাই সিঙ্গেল একটা ল্যাপটপ বি গ্রেড নাই সবই গ্রেড হ্যাঁ একটা স্ক্র্যাচ দেখাবেন 500 টাকা ডিসকাউন্ট দিব চল প্রথমে কোন থেকে শুরু করব সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখা দেখাবো আপনার হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ খুবই সুন্দর ল্যাপটপ খুবই চমৎকার ল্যাপটপ এ প্লাস গ্রেডের ল্যাপটপ এইচ ফোর ফোর ফাইভ জি সেভেন রাইজ এন্ড ফাইভ চার হাজার পাঁচশো সিরিজের প্রসেসর কিন্তু এই ল্যাপটপটিতে আছে বত্রিশ জিবি র্যাম আছে ভাই ষোলো জিবি গ্রাফিক্স আর হচ্ছে পাঁচশো বারো জিবি এম বি এম এস আছে চাইলে র্যাম এবং এসএসজি কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন বাড়াইতে পারবেন কমানাইতে পারবেন চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচ ডি আই টি ডিসপ্লে এই ল্যাপটপটিতে আছে ভাই প্রাইজ থাকবে ধামাকা বত্রিশ জিবি র্যাম দিয়ে পাঁচশো বারো জিবি জি দিয়ে প্রাইস থাকবে মাত্র থার্টি সিক্স থাউজেন্ড

আপনার যারা বড় স্ক্রিন খুঁজে কিন্তু বাজেট যাদের কম বিশের নিচে বা বিশ ঠিক আছে এই এদের জন্য এই ল্যাপটপটি আপনার এইচপি সিক্স ফোর জিরো জি টু কোরাই ফাইভের সিক্স জেনারেশন ল্যাপটপ আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স দুশো ছাপ্পান্ন জিবি এম এস ডি এই ল্যাপটপটিতে আছে আর চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি কাস্টোমাইজ করতে পারেন বাড়াইতে পারবেন এবং কমাইতে পারবেন চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচ ডি আইপিএস প্যানেলের ডিসপ্লে আছে সব ধরনের ফিচার এই ল্যাপটপটিতে আছে প্রাইস থাকবে ধামাকা মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ উনিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো একটু কম বাজেটের ভিতরে ভালো ল্যাপটপ লেনেবু থিঙ্কপ্যাড লাভারদের জন্য ফোর সিক্স জিরো আপনার ডবল ব্যাটারি ল্যাপটপ কোরাই ফাইভ সেভেন সিক্স ল্যাপটপ চোদ্দ দশমিক এক ইঞ্চি ফোর এইচ ডি আইপিএস ডিসপ্লে আছে আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স আর দুইশো ছাপান্ন জিবি এনপিএম এসএসডি এই ল্যাপটপটি কিন্তু আছে কিবোর্ড ব্যাগলিটি আছে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা অনলি বিশ হাজার পাঁচশো টাকা আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট মাত্র বিশ হাজার টাকা করে ল্যাপটপটি পার্সেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো হাই কনফিগারেশন একটি ল্যাপটপ ভাই অনেকে অ্যাড করে দেবেন ফেসবুকে বা ইউটিউবে প্রমোশন করে টেন জেনারেশন কার টেন জেনারেশন বলে না সেলের টেন জেনারেশন ডুয়েল করে টেন জেনারেশন ওই টেন জেনারেশন আর নিয়ে আমি ভাই আসি না ঠিক আছে এটা হচ্ছে কোরাই ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ ডেল ল্যাটিটিউড ফাইভ ফোর ওয়ান জিরো কোরাই ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এনবিএমএসএসবি কিন্তু এই ল্যাপটপটিতে পেয়ে যাবে না এটাতে কিন্তু আপনি র্যাম কাস্টমাইজ করতে পারবেন বাড়াইতে পারবেন কমাইতে পারবেন চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে আপনি ফ্রিলান্সিং বলেন এডিটিং বলেন কোডিং বলেন তারপরে বলেন ডিজিটাল মার্কেটিং এমন কোনো কাজ নাই এই ল্যাপটপটি আপনি করতে পারবেন না যেহেতু ল্যাপটপটি টেন জেনশনের প্রাইস থাকবে ধামাকা একটা প্রাইস মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট মাত্র তে তিরিশ হাজার টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারেন স্মার্ট সলিউশন বিডি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার ডেল ল্যাটিটিউড সেভেন ফোর এইট জিরো বিজনেস সিরিজের একটি ল্যাপটপ খুবই সুন্দর একটি ল্যাপটপ মানে এমন কোনো মানে কী বলব একেবারে সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি ল্যাপটপ আপনার কোরআই ফাইভের সিক্স জেনারেশনের এইট জিবি র্যাম আর চার জিবি গ্রাফিক্স আর টু ফিফটি সিক্স জিবি এল এসএসডি এই ল্যাপটপটিতে কিন্তু আপনি পেয়ে যাবেন ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশন থেকে আর বন্ধুরা বলে দেয় এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পার্চেস করার জন্য অবশ্যই কিন্তু চলে আসতে হবে ঢাকা মিরপুর দশ গুলচত্বরের সাথে মেট্রো রেল স্টেশন আর মেট্রো রেল স্টেশনের পূর্বভাষে এভিস স্কোয়ার শপিং মলের লিফ্টের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার সব স্মার্ট সলিউশন বিনিয়ার আপনি খুব সহজে চাইলে কিন্তু ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দেবেন ল্যাপটপ পৌঁছে দেবো আপনার ঠিকানায় তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার ডেল ল্যাটিউড সেভেন ফোর ডবল জিরো আপনার বিজনেস সিরিজের ল্যাপটপ খুবই সুন্দর একটি ল্যাপটপ আট জিবি 4, and 8 8 RAM, Core i7 এর জেনারেশন 8GB RAM, 4GB গ্রাফিক্স আর 256GB NVMe SSD আছে আর চাইলে কিন্তু আপনি RAM SSD বাড়াইতে পারবেন কাস্টমাইজ করতে পারবেন প্রাইস পড়বে 14.1 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে প্রাইস পড়বে মাত্র 32500 টাকা অনলি 32500 টাকা করে ল্যাপটপটি পারচেজ করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার 10 জেনারেশন HP ব্র্যান্ডেড 10 জেনারেশন HP ফোর ফোর জিরো জি সেভেন কোরআ ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ সিক্সটিন জিবি র্যাম আট জিবি গ্রাফিক্স আর আছে চোদ্দ ইঞ্চি ফুল এইচ ডি প্যানেলের ডিসপ্লে আট জিবি গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব ধামাকা মাত্র ছত্রিশ হাজার টাকা মাত্র টাকা পার্সেস করতে পারবেন স্মার্ট সলিউশন থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো এইচপি ব্র্যান্ডের এইট ফোর জিরো জি সিক্স মানে ন্যাশনাল একটা জাতীয় একটা ল্যাপটপ কিন্তু আপনি বলতেই পারেন কারণ এই মুহূর্তে সবথেকে বেশি যে সেল সব থেকে বেশি যে ল্যাপটপটি সেল হয় এটি হচ্ছে এটি এইট yeah, G6, জি জি সিক্স কোরআই ফাইভের এইট জেনারেশন এইট জিবি ফোর জিবি আর টু ফিফটি সিক্স আছে আর চোদ্দো দশমিক এক ফুল এইচ ডি ডিসপ্লে কিবোর্ড ব্যাটারিটা আছে ফেস লক আছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটি আপনি পেয়ে যাবেন প্রাইস থাকবে মাত্র টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র হাজার টাকা হলে ল্যাপটপটি করতে পারেন স্মার্ট সলিউশন থেকে কিন্তু দুইটি ভেরিয়েন্ট আছে টাচ স্ক্রিন নন টাচ স্ক্রিন এবং সিক্সটিন জিবি ভেরিয়েন্ট নন টাচ স্ক্রিন প্রাইস পড়বে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা টাচ স্ক্রিন এইট জিবি ভেরিয়েন্ট প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার হাইকনফিকারেশন একটি ল্যাপটপ এইট ফোরটি জি এইট কোরাই ফাইভের ল্যাপটপ সিক্সটিন জিবি র্যাম এইট জিবি গ্রাফিক্স তারপর ফাইভ টুয়েলভ জিবি এন আছে কিবোর্ড ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট তারপর হচ্ছে আপনার কী বলে চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি প্যানেলের ডিসপ্লে এমন কোনো ফিচার নাই এটাতে নাই সব কাজ দুনিয়ার সব কাজ এক ল্যাপটপে যারা কিনা গেম খেলতে চাচ্ছে তারপরে গ্রাফিক্স ডিজাইন ফটোশপ ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে তাদের জন্য সুইটেবল একটি ল্যাপটপ খুব সুন্দর একটি ল্যাপটপ আপনার প্রাইস থাকবে মাত্র ছিচল্লিশ হাজার হাজার নয়শো নব্বই টাকা ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা স্ক্র্যাচ দেখাতে পারলে আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশন বি থেকে তারপর গেমিং ল্যাপটপ দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ভিডিও ভিডিও এডিটের এডিটরদের জন্য গ্রাফিক্স ডিজাইনারদের জন্য খুব সুন্দর একটি ল্যাপটপ এমন কোনো কাজ না ইলেকট্রনিক করতে পারবেন না গেমিং প্রসেসর ইলেকট্রনিক ব্যবহার করা হয়েছে মডেল হচ্ছে এইচপি এ বুক জার্মানি বের সেভেন ফোর ফাইভ জি সিক্স আপনার রাইজেন ফাইভ প্রো তিন হাজার পাঁচশো সিরিজের প্রসেসর সিক্সটিন জিবি র্যাম এইট জিবি শেয়ার গ্রাফিক্স আর টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এই ল্যাপটপটিতে কিন্তু আছে চৌদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচ ডিআ আর ডিসপ্লে তারপর কিবোর্ড ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট সব ফিচার এই ল্যাপটপটিতে আছে প্রাইস ধামাকা মাত্র চৌত্রিশ হাজার অনলি চৌত্রিশ হাজার টাকা হলে ল্যাপটপটি পার্সেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে এইচপি ফোর ফোর ফাইভ জি রাইজেন প্রসেসর পাঁচ হাজার ছয় ছয়শ ইউ প্রসেসর গেমিং প্রসেসর হাই কনফিগারেশনের ল্যাপটপ আপনার ষোলো জিবি র্যাম আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এম বি এমএসএচডি আছে আর পাঁচশো বারো এম বি ডেডিকেটেড গ্রাফিক্স চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএসএনএলের ডিসপ্লে দিয়ে ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সরসন্নসবিধি থেকে আর বন্ধুরা বলে দিই এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পার্চেস করার জন্য অবশ্যই কিন্তু আমাকে চলে আসতে হবে ঢাকা মিরপুর দশ গোলচত্বরের সাথে মেট্রো রেল স্টেশন আর মেট্রো রেল স্টেশনের প্রবাসে ফেসি স্কোয়ার শপিং মলের লিফ্টের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার সব স্মার্ট সলিউশন বিডি আর বলে দিই প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে আর আপনি চাইলে খুব সহজে ইএমআই করে নিতে পারবেন ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করে নিতে পারবেন আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দেবেন আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্টের পরিবর্তে ল্যাপটপ পাঠিয়ে দেবো আপনার ঠিকানায় তারপর যে ল্যাপটপটি দেখাবো এইচপি ফোর ফোর ফাইভ জি সেভেন রাইজেন সেভেন আপনার রাইজেন সেভেন চার হাজার সাতশো এই সিরিজের পাঁচ হাজার ষোলো জিবি র্যাম আট জিবি গ্রাফিক্স পাঁচশো বারো জিবি এন বি এম এসএসডি দিয়ে ল্যাপটপটির থামাকা একটা প্রাইস মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো একেবারে মানে কি বলে মাইক্রোসফট সার্ফেস লাভের জন্য খুবই সুন্দর একটি ল্যাপটপ মানে মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ থ্রি ওরাই ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ এইট জিবি র্যাম আছে আপনার ডিডিআর ফোর র্যাম সাড়ে তিরিশশো তেত্রিশ মেগাসের র্যাম আর টু ফিফটি সিক্স জিবি এন বি এম এস এস দিয়ে আছে তারপরে ফোর কে ডিসপ্লে দেখেন একেবারে সুপারফাস্ট টু কে ডিসপ্লে টু কে ডিসপ্লে দিয়ে ল্যাপটপটির প্রাইস ধামাকা প্রাইস মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারেন স্মার্ট সলিউশন সোলিউশনসিটি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার কী বলে মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ ফোর কোরাই ফাইভের এই জেনারেশনের ল্যাপটপ আট জিবি র্যাম আছে ডিডিআর ফোর বিয়াল্লিশশো মেগার জি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এনপি এমএসএসডি আছে আর টু কে ডিসপ্লে খুব সুন্দর একটি ল্যাপটপ প্রাইস দিব ধামাকা মাত্র আটান্ন হাজার টাকা হলে ল্যাপটপটি আরও এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র সাতান্ন হাজার টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশনস ভিডিও থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো আপনার একটু বড় ডিসপ্লে ল্যাপটপ কি বলে যারা কিনা ভিডিও এডিট করে ভিডিও এডিটর তাদের জন্য বেস্ট প্রাইজের এবং বেস্ট কনফিগারেশন একটি ল্যাপটপ জেটবুক ফিফটিন ইউজ জি সিক্স কোরআস সেভেনের এইট জেনারেশনের ল্যাপটপ ষোলো জিবি র্যাম আট জিবি গ্রাফিক্স পাঁচশো বারো জিবি এল বি মেসএস আর চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ল্যাপটপটির প্রাইস দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বড় ডিসপ্লে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ডিসপ্লে আবার চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স তারপর যে ল্যাপটপটি দিব যাদের বাজেট একটু কম কম বাজেটের ভেতরে যারা একটু বড় ডিসপ্লে খুঁজতেছেন এই মুহুর্তে আপনার এইচপি এইট এল ইড বুকের এইট ফাইভ জিরো জি সিক্স কোরআ ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ এইট জিবি র্যাম ফোর জিবি গ্রাফিক্স আর টু ফিফটি সিক্স জিবি এন ডি এম এস এস ডি দিয়ে ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো টাকায় কোরআ ফাইভের সিক্স জেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ডি এবং বড় ডিসপ্লে সাথে পনেরো দশমিক ছয়টি ইঞ্চি ডিসপ্লে এরপর যে ল্যাপটপটি দেখাবো আপনার এইচপি লাইট ড্রাগন ফ্লাইট অনেক আকর্ষণীয় একটি ল্যাপটপ আপনার টু ওয়ান কড়াই ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ এইট জিবি র্যাম সরি সিক্সটিন জিবি র্যাম আর ফাইভ টুয়েলভ জিবি এন বিএমএসএস ডি আছে আর এইট জিবি গ্রাফিক্স আছে খুবই সুন্দর নেভি ব্লু কালার ফেভারিট একটা লাইট ওয়েট আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় টু দিতে জি ল্যাপটপটি নিয়ে প্রাইস মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা অনলি ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হল ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট বিড়ি থেকে আর বন্ধুরা বলে দিই এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পার্চেস করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে চলে আসতে হবে ঢাকা মিরপুর দশ গোলচত্তরের সাথে মেট্রো রেল স্টেশন আর মেট্রো রেল স্টেশনের পূর্ববর্ষে এফএস স্কোয়ার শপিং মলের লিট্টে সাথে সাতশো

আপনার ডেল ল্যাটিটিউড ডবল সি ডবল জিরো কী বলে সব থেকে কম বাজেটের থেকে সেরা ল্যাপটপ বড় ডিসপ্লে ল্যাপটপ পোড়াই থ্রি সেভেন জেনারেশন আপনার আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স আর দুশো জিবি এন বিএম এস এসডি প্রাইস থাকবে ধামাকা মাত্র মাত্র আঠারো হাজার মাত্র আঠারো হাজার টাকা ল্যাপটপটি পার্সেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিড়ি থেকে তারপর যে ল্যাপটপটি দেখাবো হাইকনফিগারেশনের ল্যাপটপ যাদের কম বাজেটের ভিতরে একটু কনফিগারেশনের ল্যাপটপ দরকার কোরআই ফাইভের টুয়েলভ জেনারেশন মডেলটা হচ্ছে ফাইভ থ্রি থ্রি জিরো ল্যাটিউড ফাইভ থ্রি থ্রি জিরো কোরআই ফাইভ টুয়েলভ জেনারেশন ষোলো জিবি র্যাম আট জিবি আর পাঁচশো বারো জিবি এনবি মেসেজ এসএসডি আছে খুব সুন্দর কিবোর্ড ব্যাকলিট আছে ফিঙ্গারপ্রিন্ট আছে সব ধরনের ফিচার কিন্তু আছে এটাতে অ্যাভেলেবেল তেরো দশমিক সাড়ে তেরো ইঞ্চি আর কি আইপিএস প্যানেলের ডিসপ্লে প্রাইস মাত্র ঊনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা তারপর যে ল্যাপটপটি দেখাবো সর্বশ্রেষ্ঠ ল্যাপটপ একেবারে কি বলে সর্বশ্রেষ্ঠ ল্যাপটপ খুব সুন্দর একটি ল্যাপটপ ডেল ল্যাটিটিউড মডেল হচ্ছে নাইন ফোর ওয়ান জিরো টু ইন ওয়ান মেটাল বডি

হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপগুলো পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে তো বন্ধুরা বলে দেই এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পার্চেস করার জন্য অবশ্যই কিন্তু চলে আসতে হবে ঢাকা মিরপুর দশ গোল চত্বরের সাথে মেট্রো রেল স্টেশন আর মেট্রো রেলের পূর্ব সে এফ স্কোয়ার শপিং মলের লিফ্টের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার সব স্মার্ট সলিউশনস বিডি আর বলে দেই সারা বাংলাদেশ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দিব আপনার ঠিকানায় আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন ওকে তো আমি আপনাদের সুবিধাতে সবাই অ্যাড্রেস ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি ক্ষেত্রে চেক করে নেবেন আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নম্বরে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন প্রাইস বা ডিটেলস অন্য কিছু জানতে পারবেন ইএমআই ফেসিলিটিস রয়েছে যাদের ক্রেডিট কার্ড রয়েছে ইএমআই করে কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন সো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি আসসালামাইলাইকুম রহমা